আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজ 15ই মার্চ শুক্রবার, সাল 2024। আজ আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি চলছে এবং দক্ষিণবঙ্গের আরও কিছু কিছু জেলায় ঝড় বৃষ্টি আসতে চলেছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। পরবর্তীতে এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে বাংলাদেশের বেশ কিছু এলাকার দিকে এগোতে পারে। এই মুহূর্তে আমরা সর্বশেষ 3 ঘন্টার রেডার চিত্রে যে অ্যানিমেশন রয়েছে সেখানে দেখতে পাচ্ছি যে মূলত মেদিনীপুর শহর এবং তার আশেপাশের এলাকার দিকে আজ দুপুরের পরবর্তী সময় থেকে মোটামুটি বিকালের দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল। সেই মেঘপুঞ্জ মোটামুটি 3 থেকে 5 কিলোমিটার বা 7 কিলোমিটার উচ্চতায় থাকা বায়ুপ্রবাহের ধাক্কাতে প্রথমে পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমে অর্থাৎ শহর কলকাতা এবং তার সাথে হুগলি জেলাকে টার্গেট করে এগোচ্ছিল। মোটামুটি আজ সন্ধ্যার দিক থেকে কিন্তু শহর কলকাতা সহ হুগলি, সেই সাথে হাওড়া এবং একই সাথে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা হয়ে পূর্ব মেদিনীপুর জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা হয়ে এই বজ্রগর্ভ মেঘ এই মুহূর্তে আজ ভারতীয় সময় মোটামুটি এখন সন্ধ্যা 8:30 বাজে, এই সময় কিন্তু ধীরে ধীরে শহর কলকাতাকে অতিক্রম করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার যে উত্তরাঞ্চল রয়েছে এবং উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, এই এলাকা হয়ে কিন্তু এবং নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকাকে ছুঁয়ে এই বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে বাংলাদেশের দিকে প্রবেশ করে যাবে আগামী 2-1 ঘন্টার মধ্যে। বাংলাদেশের স্থানীয় সময় রাত 9টায় এই মুহূর্তে খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে পাবনা এবং তার আশেপাশে এলাকাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বা পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ কোথাও কোথাও থাকলেও এই এলাকাগুলোতে কিন্তু সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বজ্রগর্ভ মেঘ যেটা অবস্থান করছে শহর কলকাতা এবং তার আশেপাশের হুগলি জেলার উপরে, সেটা এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে যেরকমটা বললাম বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকার দিকে এগোচ্ছে। কোন কোন এলাকার দিকে ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে, এবার সেটা জানিয়ে দিচ্ছি। আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, যেরকমটা বললাম উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা, তার সাথে নদিয়া জেলার একেবারে দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে এবং প্রবল বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। যেরকম নগরখুড়া, হাবড়া, সেই সাথে বাদুড়িয়া, স্বরূপনগর এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসছে মোটামুটি আর 1 ঘন্টার মধ্যেই, অর্থাৎ আজ রাত 9:30টার মধ্যেই কিন্তু এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে। তার সাথে সাথে বসিরহাট, টাকি এবং তার আশেপাশে এলাকাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। সেই সাথে হিঙ্গলগঞ্জ এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে চলেছে। সেই সাথে বারুইপুর এবং তার আশেপাশের এলাকাতে আগামী কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে এই বজ্রগর্ভ মেঘ কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার দিকে এগোতে পারে। সেক্ষেত্রে এই বজ্রগর্ভ মেঘের যে ট্র্যাক, সম্ভাব্য ট্র্যাক, সেটা কিন্তু একেবারে পশ্চিম থেকে সোজা পূর্ব দিকে হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে নামার সম্ভাবনা থাকছে। তো এর ফলে খুলনা এবং সাতক্ষীরা, সেই সাথে বাগেরহাট জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আগামী কয়েক ঘন্টার মধ্যে আছড়ে পড়তে চলেছে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, সেই সাথে শ্যামনগর, মংলা, অন্যদিকে বাগেরহাট, খুলনা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে বজ্রগর্ভ মেঘ যদি তার নিজের ইন্টেন্সিটি বা তীব্রতা ধরে রাখতে পারে, তাহলে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গাতে আজ একটু বেশি রাতের দিকে বেশ খানিকটা ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তবে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েক ঘন্টায় খুবই বেশি। প্রিয় দর্শক, এই ছিল সতর্কবার্তা। যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম, আর তার সাথে সাবধানে এবং সতর্ক থাকতে পরামর্শ দিলাম। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।